আজ জন্মাষ্টমী, সবাই দেখতে পাচ্ছ আমি আমার ভগবানকে রেডি করে ফেলেছি। আর ভগবানকে কিভাবে রেডি করলাম সেটাও তোমরা দেখে নাও।
আমি দিবানিশি তোমায় ভাবি কুল ছেড়ে অকুলে ভাসি, দিবানিশি তোমায় ভাবি কুল ছেড়ে অকুলে ভাসি, শ্রীচরণে দিও আমায় একটুখানি ঠাই। আমি krishna krishna, আমি krishna krishna নাম গেয়ে যাই, krishna বিনে কারো গতি নাই। আমি krishna krishna নাম গেয়ে যাই, krishna বিনে কারো গতি নাই। হরে krishna হরে krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এরপর আমি যেভাবে ভগবানের পুজো করি সেইভাবেই ফুল আর তুলসী পাতা দিয়ে ভগবানের পুজো করে নিলাম। তোমরাও নিশ্চয়ই সবাই তোমাদের বাড়িতে আজকে জন্মাষ্টমীর পুজো করছো। তোমরা হয়তো অনেক বড়োভাবেই জন্মাষ্টমীর পুজো করছো, কিন্তু আমি প্রত্যেক বছর আমার সাধ্যমতো এভাবেই জন্মাষ্টমী পালন করি। তোমরা সবাই বাড়িতে কিভাবে জন্মাষ্টমীর পুজো করো আমাকে কমেন্ট করে জানিও। পুজো হয়ে যাওয়ার পর আমি এবার ভগবানকে একটু দুলিয়ে দিলাম। সব কিছু হয়ে যাওয়ার পর এবার আমি ভগবানকে প্রণাম করে নিলাম। এইভাবেই ভগবানের পুজো শেষ করে আমি পুজোর থালাটা নিয়ে চলে গিয়েছিলাম বাইরে তুলসী মন্দিরে। সেখানে গিয়ে আমি তুলসী দেবীকে ফুল দিয়েছিলাম, তারপর সেখানে ধূপ দিয়ে মন্দিরে প্রণাম করে নিয়েছিলাম। এভাবেই আমি আমার বাড়িতে আজ জন্মাষ্টমী পালন করলাম।
प्राण में कान्हा, तुम ही हृदय में प्राण में, निस दिन तुम ही हो ध्यान में, तुम ही हृदय में।